গতকাল কিন্তু বন্ধুরা এসে গিয়েছে আমাদের শাকিব ভাইয়ার আপকামিং প্রজেক্ট রাজকুমার, তার অফিসিয়াল ফার্স্ট লুক পোস্টার। এবং তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু সেটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। আমার তো জাস্ট দারুণ লেগেছে। আমার অ্যাটলিস্ট এটা মনে হয় যে এটা প্রিয়তমার রেকর্ড অবশ্যই অবশ্যই ভাঙতে সক্ষম এবং প্রিয়তমার রেকর্ড এটা ভাঙবে অবশ্যই। সো এখন বিষয়টা হচ্ছে, কালকের তো পোস্টারটা এসে গেছে এবং প্রচুর প্রচুর মানুষ কিন্তু এটাকে শেয়ার করেছে এবং মাঝখানে একটা কিন্তু আমরা ক্ল্যাশ শুনছিলাম যে অনন্য মামুন ভাই এবং হিমেল আশরাফের সঙ্গে, এবং একটা মাঝখানে কিন্তু একটা কোল্ড ওয়ার চলছিল তাদের মধ্যে। তো সেই ওয়ারটা কিন্তু সম্ভবত আর চলছে না। তার কারণটা হচ্ছে অনন্য মামুন ভাই কিন্তু গতকাল রাজকুমারের অফিসিয়াল পোস্টারটাকে কিন্তু শেয়ার করেছে। এটা সত্যি বলতে দেখে ভাল লাগলো যে একজন ডিরেক্টর অন্য একজনের সিনেমাকে প্রমোশন করছে, যে অর্থাৎ SHAKIB KHAN কিন্তু দরদেও আছে, SHAKIB KHAN কিন্তু রাজকুমারেও আসে। মানে এটা থেকে এটা প্রমাণিত যে অনন্য মামুন ভাই কিন্তু বাংলা সিনেমার পাশে আছেন, যাতে করে বাংলা সিনেমা বিশ্বের দরবারে পৌঁছে যায়, তার পাশে কিন্তু অনন্য মামুন ভাই কিন্তু রয়েছে, যেটা দেখে আমার প্রচণ্ড কিন্তু ভালো লাগলো। এইভাবেই একে অপরকে সাপোর্ট করলে না সিনেমা একটা অন্য জায়গায় অন্য কিন্তু মাত্রা পাবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এইভাবেই একে অপরকে সাপোর্ট করাটা উচিত এবং এর ফলে কি হবে, বাংলা সিনেমা একটা হিউজ লেভেলের কিন্তু অডিয়েন্সের কাছে জাস্ট পৌঁছে যাবে এবং তার ফলে বাংলা সিনেমার ব্যবসাটাও কিন্তু বাড়বে, বিজনেসটাও কিন্তু বাড়বে। এবং এটা আমার দেখে জাস্ট ভাল লাগলো। এবং এইরকমভাবে যখন দরদের কোনো ফার্স্ট লুক আসবে তখন আমি আশা করব হিমেল আশরাফ ভাইয়াও কিন্তু এটাকে জাস্ট শেয়ার করবে, এটাকে নিয়ে কথা বলবে, যার ফলে দরদেরও একটা হাইপ কিন্তু বাড়বে। দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, বাট আমার তো রাজকুমারের অফিসিয়াল ফার্স্ট লুকটা দুর্দান্ত লাগলো। তোমাদেরকে ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এবং তোমাদের এই বিষয়টাকে নিয়ে কি মতামত, এই যে অনন্য মামুন ভাই দরদের পোস্টটাকে শেয়ার করলো, এটাকে নিয়ে তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।